আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মিনিস্টার হাই টেক পার্ক লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এজিএম, সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে ম্যানুফ্যাকচারিং, ডাইরেক্ট সেলিং অথবা মার্কেটিং সার্ভিস কোম্পানি অথবা electronic equipment, home appliances group of company বা কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজের দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 7 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ, অর্থাৎ ছেলেরা আবেদন করতে পারবেন। বয়সসীমা 35 থেকে 42 বছর। কর্মস্থল ডাক, দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। TA, mobile bill, provident fund, gratuity, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হলো 5 জুলাই 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।